নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত মা বোনদের জন্য দারুণ খুশির খবর, অক্টোবর মাসের টাকা দেওয়া তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো খুবই জনপ্রিয় একটি প্রকল্প। প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের মাধ্যমে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। সমীক্ষা করে দেখা গিয়েছে এই টাকা তারা বিভিন্ন কাজে ব্যবহার করছে। কেউ সংসার চালানোর, কেউ পড়াশোনার কাজে এই টাকা ব্যবহার করছে। আর বন্ধুরা, সামনেই অক্টোবর মাস, আর এই অক্টোবর মাসেই পড়েছে দুর্গাপূজা। তাই অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। অপেক্ষার অবসান, মা বোনেদের অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার তা ঘোষণা করা হলো। তো বন্ধুরা, অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পূজার মাসের টাকা কবে দেওয়া হবে তারিখ প্রকাশ করল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দুর্গাপুজোর কতদিন আগে মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মা বোনদের আর্থিক উন্নয়ন। তবে এসব প্রকল্পগুলির মধ্যে যে প্রকল্পটির প্রতি মা বোনদের আগ্রহ সবচেয়ে বেশি তা হলো লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ থেকে চালু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পান জেনারেল ক্যাটাগরি মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মা বোনেরা মাসে এক হাজার দুশো টাকা করে পান। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। বন্ধুরা, সামনে অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর পূজা মানেই খরচা। তাই মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে অক্টোবর মাসের টাকার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান, অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে ঘোষণা নবান্নের। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প প্রথম যখন শুরু হয়েছিল তখন মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে অনেকটাই সময় নিচ্ছিল। পরে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের শুরুর দিকেই মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর।
তবে এইবার লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু করার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় নির্দেশিকা। অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই অক্টোবর মাসে কোনো উপভোক্তা যাতে কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন, আর অক্টোবর মাসের আগেই যেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যেন প্রতিটি ব্লকে ব্লকে দিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী বলেন, মা বোনেরা সর্বদা আমাদের পাশে থেকেছে, তাই প্রত্যেক উপভোক্তা যাতে প্রকল্পের টাকা পায় সেদিকে বিশেষ নজর দিতে হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অক্টোবর মাসে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য সরকারি আধিকারিকরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছে। বিশেষ আধিকারিক সূত্রে আরও জানা গিয়েছে, অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ বন্ধুরা, সামনে অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে জানা গিয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের আবাস যোজনা প্রকল্পের টাকা উপভোক্তারা কবে পাবে? বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে, একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন জমা পড়ে আছে। তবে চিন্তা নেই, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না, আগামী দিনে প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব আমরা। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেবো। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনা প্রকল্পে ঘর পাওয়ার জন্য আবেদন করে রেখেছিলেন, ডিসেম্বর মাস থেকেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।